হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো আমি রেডি সেডি হয়ে গেছি, জলসইতে বেরোবো তার জন্য। তো আজকে জলসভার ভিডিওটা কেন দিলাম বলো তো? কারণ হচ্ছে সবার সঙ্গে তোমাদের একটু পরিচয় করাবো। এটা হচ্ছে আমার ছোটো পিসির মেয়ে, এটা আমার বনু, মানে ছোট্ট বনু, এটা ছোটো পিসির মেয়ে, আমাদের সবার ছোট বনু। আর এই যে হচ্ছে আমরা চলে এসেছি ছোটো ঠাকুমাদের বাড়ি। এখানে এখন আবার তিলক সেবা করব আমরা এই দাদুর কাছ থেকে, মানে হচ্ছে যে দাদুর কাছ থেকে কি বলবো আমরা হচ্ছে ওই মন্ত্র নিয়েছি সেই দাদু না, মানে তিনি তো আমাদের বাবা, ইনি হচ্ছে সেই দাদুর মামা। তো আমাদের কুঞ্জটা কেমন সাজানো হয়েছে সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ইনি হচ্ছে আমাদের সবার খুব আদরের এবং খুব সুন্দর পিসিমণি। আর এটা হচ্ছে দিদিভাই, ঠাকুমা, সবাই নাচতে নাচতে আসছে, মানে আমাদের বাড়ির বড় যা, আমি হচ্ছি সবার ছোট, আর এই দিদিভাই হচ্ছে সবার বড়। তো সবাই দেখো নাচতে নাচতে আমরা জলসইতে যাচ্ছি। আর যারা হচ্ছে মাথায় কুলো নিয়ে আছে, পাশে যারা আছে তারা সবাই হচ্ছে কাকিমা, মানে এগুলো আমাদের কাকিমা শাশুড়ি। আর এই যে তোমাদের দাদাভাই তো আছে, পাঞ্জাবি পরে আসছে, দেখে দেখতেই পাচ্ছ। আর ওই যে নাচানাচি করছে, এটা হচ্ছে আমাদের ছোট কাকু, বাড়ির সবার আদরের ছোট কাকু। তো এই এইগুলোই হচ্ছে তো আমাদের পরিচয় পর্ব। তো এটা হচ্ছে কাকু, আর এই যে পাশে নাচছে এটা হচ্ছে ছোট কাকিমা। হ্যাঁ, তো ছোট কাকিমা আর এই যে কাকু নাচানাচি করছে। তো আর ওই যে তোমাদের দাদাভাইও একটু নাচছে। আমি সবাইকে বললাম তোমরা নাচো, আমি ভিডিও করছি, তো তার জন্য সবাই নাচছিল। দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছিল। তোমরা কালকে নিশ্চয়ই দেখেছো, কালকে পুরো আওয়াজ দিয়েই মানে ভিডিওটা করেছিলাম, কিন্তু আজকে হচ্ছে ভয়েস দিইনি। তো তারপরে তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। সে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, কারণ শরীরটা খুবই ক্লান্ত লাগছিল ওই রৌদ্রের মধ্যে নাচানাচি করে এসে। তো তারপরে দেখো বিকালে একটু তুলসী মন্দিরটা সুন্দর করে সাজাচ্ছিলাম, যেমনভাবে বাবা মা বাবা মা তোমাদের দাদাভাই বলেছিল তেমনভাবেই। তো দেখো তুলসী মন্দিরটাকে প্রথমে কাপড় পরিয়ে দিয়েছি। তো কাপড় পরানোটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও। তো তারপরে দেখো রজনীগন্ধা ফুলের মালা দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে হচ্ছে গাঁদা ফুলের মালাগুলো সুন্দর করে সাজিয়ে দেবো। তো কেমন লাগবে দেখতে সেটা তোমাদের ফাইনাল লুকে তোমরাই বুঝতে পারবে। তো এবার গাঁদা ফুলগুলো সুন্দর করে সাজিয়ে দেবো। তো দেখো সারা দুপুর ওই নাচতে নাচতে হেঁটে গিয়ে তো ভীষণই কষ্ট হচ্ছিলো, মানে হাত পা এত ব্যথা হয়েছিল। একটু শুয়েছিলাম, তো শুয়ে থেকে উঠেছি, কষ্ট হচ্ছিলো, যেন মনে হচ্ছিলো ভীষণ কষ্ট হচ্ছে শরীরে। তো তবুও তো এগুলো করতে হবে না, বাড়ির অনুষ্ঠান আমরা না করলে কে করবে, তাই আমাদের কাজ আমাদেরই করতে হবে। তো দেখো তুলসী মন্দিরটাকে সুন্দর করে সাজিয়েছি গাঁদা ফুল আর রজনীগন্ধা ফুলের মালা দিয়ে। তো তিনটে ফুল ছিল, তো দুটো ফুল দুই ধার দিয়ে দিয়েছি আর একটা ফুল ওরকম সুন্দর করে দিয়েছি। তারপরে দেখো সন্ধেবেলা এই যে সুন্দর করে সেজেছি। তো দেখো সন্ধেবেলা আবার সুন্দর করে একটা হলুদ কালারের শাড়ি পরেছিলাম আট পরে করে। তো তারপরে দেখো এই যে তারপরে এর মধ্যে এই যে জলসভার ভিডিওটা চলে এসছে, সেটা আমি অতটা খেয়াল করিনি।
তো কি করব, এসে গেছে, আমি আর ডিলিট করতে পারলাম না ভয়েস দেওয়ার সময়। তো দেখো এখানে হচ্ছে এই নদীতে মানে সবাই জল সইতে গেছিলো, আমরা হচ্ছে পাশে দাঁড়িয়েছিলাম, যেহেতু বলছি না রৌদ্রের মধ্যে নাচতে নাচতে এসে খুবই কষ্ট হচ্ছিল, খুবই ক্লান্ত লাগছিল তার জন্যই। তো তারপরে দেখো এখানে সবাই নাচ গান করে বাড়িতে চলে এসেছিলাম। এসে তো খাওয়া দাওয়া করে তুলসী মন্দির সাজিয়ে নিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা দেখো বাড়িতে সব তো গানের দলের লোকজনেরা ছিল। এই যে কাকুরা হচ্ছে গঙ্গা জল ছিটাতে ছেটাতে মানে নিয়ে যেতে হয় গানের দলের লোকজনদের, তো গঙ্গা জল ছিটিয়ে নিয়ে যাচ্ছিলো। আর এদিকে হচ্ছে দেখো বরণডালাটা সাজিয়ে নিচ্ছিল মা, এদিকে ধূপবাতি এগুলো সব সাজিয়ে দিচ্ছিলো। আর এই যে হচ্ছে গানের দলের সব লোকজন, আর এই যে কাকিমা, দিদি ভাই, দুই কাকিমা, তারপরে এই যে হচ্ছে বড় দিদি ভাই, আমি ছিলাম, কাকুরা সবাই ছিল। তো সবাই মিলে এখান থেকে গানের দলকে নিয়ে যাব আমাদের বাড়ি থেকে। তো তুলসী মন্দিরেও একটা ঘট বসিয়েছে, সেটা তোমরা দেখেছো। আর এনারা হচ্ছে গান মানে একটা গান শুরু করে মানে নিয়ে যাচ্ছিল। তো আমি ভয়েসগুলো দিইনি, যেহেতু হয়তো কপিরাইট এসে যেতে পারে তার সেই জন্য। তো তারপরে দেখো নাচ করতে করতে আমরা ছোটো ঠাকুমাদের বাড়িতে গেলাম। তো সেখান থেকে আমরা আবার হরিবাসরে যাব গানের দলকে তুলতে। তো প্রত্যেকবারই কিন্তু এরকম করে আমরা গানের দলগুলোকে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো ঠাকুমা, ছোটো ঠাকুমা হচ্ছে গানের দলের লোকজনদের পা ধুয়ে দিচ্ছিল, আর সেজো ঠাকুমা সব গানের দলের লোকজনগুলোর পা মুছিয়ে দিচ্ছিল। তো এরকম হচ্ছে এবছরটা সুন্দর করে করেছিল। তো রাত্রে তো গান শুনছিলাম, খুবই ব্যস্ত ছিলাম, আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো সকালবেলা দেখো উঠে হচ্ছে এবার হচ্ছে নগর পরিক্রমায় বেরোবো, মানে ধুলোটে বেরোবো, তার জন্য এই যে সেজেছি আমার জায়ের মেয়ে, দেখেছো কতটা কিউট লাগছে, হ্যাঁ খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই যে হচ্ছে গৌর আর নিতাই, আর আমরা হচ্ছে সবাই হচ্ছে কি বলবো, আমরা তো নাচতে নাচতে গৌর নিতাই নিয়ে যাব। তো চলো এক এক করে সবাই যাই। তো আমরা সবাই তিলক সেবা করে নিয়েছি। আর আমার মাম্মামের অবস্থা দেখো, ও পুরো আবির মেখে পুরো ভূত হয়ে আছে। আর এই যে হচ্ছে দিদি ভাই, তারপরে হচ্ছে আমার পিসির মেয়েরা, তারপরে এই যে একটা ভাই ছিল, সবাই মিলে একসঙ্গে আমরা যাচ্ছিলাম আবিরের বস্তা নিয়ে, সবাইকে রং মাখাবো আর হচ্ছে গৌর নিয়ে নিয়ে নগর পরিক্রমা করব। তো এই যে হচ্ছে মানে সব একটা বাড়িতে গেলাম, যে বাড়িটাতে প্রথম আমি সোমবারে জল ঢেলতে গেছিলাম বাবার মাথায়, তো সেই বাড়িতেই গিয়েছিলাম। তো দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজিয়ে ভোগ দেওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে এই যে গৌর আর নিতাইকে একটু মিষ্টি খাওয়াবে, ওদিকে আমার মাম্মামও একটু বসেছে। আর এই যে সামনে ছিল দিদিভাই, আর যাদের বাড়িতে গেছিলাম তিনি হচ্ছে গৌর নিতাইকে এই যে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তো তারপরে আমরা চলে এসেছিলাম, যেহেতু প্রচণ্ড রৌদ্র ছিল তাই গৌর নিতাইয়ের মাথায় ছাতা ধরে ধরেই নিয়ে আসছিলাম। আর হচ্ছে আমরা নাচানাচি করতে করতে এসেছি। তো দেখো কত নাচ, কি বলবো, এত আনন্দ করেছি, তো তোমাদেরকে কি বলবো। তো তারপরে না ছিল ভোগের গান, সেই সময় আর ভিডিও করতে পারিনি। মানে মাম্মাম যেহেতু আমাদের শরীরেই কষ্ট হচ্ছে, সেহেতু আমাদের বাচ্চাদের শরীরে তো আরোই কষ্ট হবে না, তো তার জন্য তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। মাম্মাম একটু জ্বালাতন করছিল আর ওরও শরীরটা ভালো ছিল না, তার জন্য আর একটুও ভিডিও করার আমার ইচ্ছা ছিল না। তো দেখো কত নাচছি আমরা, শুধু হাতগুলোই তোমরা দেখতে পাচ্ছ, এত আনন্দ করেছি। তো তোমাদের কি বলবো, তো তোমরা আমার এই ভিডিওগুলো দেখে কতটা আনন্দ পাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে আমরা গৌর নিতাই নিয়ে চলে আসলাম হরিবাসরে। এই যে আমাদের বাবাজি এসেছেন, উনি হচ্ছে সবাইকে দীক্ষা দিচ্ছে। আর এখানে হচ্ছে ছোটো ঠাকুমা গৌর নিতাই নিয়ে বসে পড়েছে। গৌর নিতাইকে এখন মিষ্টি খাওয়াবে, এখনও সবাই নাচ গান করছে। তো তারপরে বাড়ি চলে আসবো, এসে শ্যাম্পু করে ভালো করে মানে মুখ চোখ ধুয়ে নেব। তারপরে তো বিকালে আছে হচ্ছে ভোগের গান, খাওয়া দাওয়া, নাচ গান সব কিছু। তো দেখো সবাই ভীষণ আনন্দ করেছি, ভীষণ। তো তোমরা কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা মানে কমেন্টে জানিও অবশ্যই। তো তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।